আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Beyond Border Sports presents Dugout Dialogue powered by Rabbitholebd. আমরা এবারের বিপিএল নিয়ে আমাদের বিশেষ আয়োজন বিপিএল টিম অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবার ছয়টা টিম অংশগ্রহণ করছে বিপিএলে এবং সেই ছয়টা টিমের একটা টিম যদি আমরা বলি রংপুর রাইডার্স, এবং তাদের সম্পর্কে একটু না বললেই নয়, জিএসএল চ্যাম্পিয়ন এবং এর আগে বিপিএলও তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং একটা ব্র্যান্ড তারা বাংলাদেশে। সো এই টিমটা নতুনভাবে যখন এই সিজনে আসছে, তাদের টিম কেমন হচ্ছে, তাদের সিলেকশন কেমন হলো, ক্যাপ্টেন কি কেমন হলো, সব নিয়ে আমাদের আলোচনা আজকে। এবং এই আলোচনা করার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদের অতি পরিচিত মুখ আহমেদ রেজন প্রতীক ভাই। প্রতীক ভাই, আমরা এবার কথা বলতে যাচ্ছি রংপুর রাইডার্সকে নিয়ে এবং আমরা প্রতিবারের না এবারও দেখলাম যে মিকি আর্থার কিন্তু লাস্ট কয়েকটা সিজন ধরে উনি কোচিং প্যানেলেই আছেন এবং কোচিং প্যানেলে আরও যারা থাকে তার মধ্যে হচ্ছে মোহাম্মদ রফিক ভাই বোলিং কোচ হিসেবে থাকেন। সো একটা ব্যালেন্সড কোচিং টিম আমরা সচরাচর সবসময় দেখে আসি রংপুরের ব্যাপারে, এবং আমি যদি ওভারঅল টিমের ব্যাপারে কথা বলি, আপনার কাছে কি মনে হয় এই টিমটা নিয়ে?
অনেকটা স্যাচুরেটেড আমি বলতে পারি কোয়ালিটি প্লেয়ার্স দিয়ে, এবং টিম ম্যানেজমেন্টকে আসলে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে যখন ফাইনাল ইলেভেনটা সিলেক্ট করা হবে, কারণ এই টিমে প্রচুর কোয়ালিটি প্লেয়ার্স রয়েছে, যেটা অন্যান্য টিমগুলোতে আমরা দেখি যে কোনো একটা সেক্টর লাইক অ্যাজ ব্যাটিংয়ে তাদের স্ট্রেংথ রয়েছে বা বোলিংয়ে রয়েছে বা অলরাউন্ডার্সে রয়েছে, অন্য একটা অ্যাসপেক্টে কিছুটা ঘাটতি দেখা যাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু আপনি যদি রংপুর রাইডার্স স্কোয়াডটা দেখেন, এটা একদম অলরাউন্ডেড একটা সাইড। আপনি যে অ্যাসপেক্টেই যান না কেন আপনার এখানে অ্যাডিকুয়েট রিসোর্স রয়েছে, প্রপার অল্টারনেটিভস রয়েছে। সো এবার টাইটেল ক্লেম করার অন্যতম দাবিদার যদি কোনো স্কোয়াড থেকে থাকে, সেটার ক্ষেত্রে রংপুর রাইডার্স একদম শুরুতে থাকবে।
আমরা যেটা দেখছিলাম যে এখনো পর্যন্ত যে ফরেন রিক্রুটের যে লিস্ট, এটা মোরালেস বারো জনের একটা ফরেন রিক্রুট, এবং যাদের নাম আমি একটু মেনশন করতে চাই কিছু নাম, Aqib Javed, Emilio Gay, David Malan, Faheem Ashraf, Khawaja Nafay, Khushdil Shah, Kyle Mayers, Mohammad Akhlaq, Sufiyan Muqeem, Wayne Madsen, Iftikhar Ahmed.
হুম
মানে মানে এদের মধ্যে থেকে আপনি যদি চারজনকে খেলানোর কথা বলেন, it's very tough.
হুম
আবার যদি আমি লোকাল রিক্রুটারের কথা বলি, সেক্ষেত্রে আপনি দেখেন Litton দাসের মতো পরীক্ষিত একজন টি টোয়েন্টি প্লেয়ার, এছাড়া Mahmudullah Riyad আছেন এই টিমে, ক্যাপ্টেন নিজে Nurul Hasan Sohan আছেন, এছাড়া রিসেন্ট টাইমে যারা পারফর্ম করছেন বোলিংয়ের ক্ষেত্রে Mustafizur Rahman, Nahid Rana, নাইম হাসান, রাকিবুল ইসলাম যিনি আসলে স্পিন বোলিংয়ে অনেক দুর্দান্ত, Towhid Hridoy এর মতো ব্যাটসম্যান আছেন। তো মানে ব্যালেন্স ইমব্যালেন্স এটা আসলে খেলা শুরুর পর থেকে আসলে বলতে পারবো, কিন্তু যদি বলি কাকে রেখে কাকে নেওয়া হবে, এটা কিন্তু আসলে কনফিউশনের জায়গা।
হুম হুম অবশ্যই। এবং ফরেন রিক্রুট আসলে এটা শুরুতে খুব বলা মুশকিল। টুর্নামেন্টে শুরু হওয়ার পর মানে কোন কোন ফরেনার্স আসলে অ্যাভেলেবেল থাকবেন এটা একটা দেখার বিষয়।
হুম হুম হুম
অ্যাকর্ডিংলি সেইভাবে আসলে রংপুর রাইডার্সকে অ্যাডজাস্ট করতে হবে এবং সামনে আগাতে হবে।
আপনার কাছে কি ফ্যাক্টরের জায়গা যদি বলতে চাই, অনেকগুলা স্টার প্লেয়ার, কিন্তু তাদের মধ্যে থেকে কার কার কাছ থেকে আপনি বেটার এক্সপেকটেশন নিয়ে আপনি চিন্তা করছেন?
Mustafizur Rahman লাস্ট টাইম উনি ঢাকা ক্যাপিটালসে খেলেছেন লাস্ট সিজনে, এবার রংপুর রাইডার্স আসছেন এবং Mustafizur Rahman যেই রকমের ফর্মে রয়েছেন এবং সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তো আমার মনে হয় মুস্তাফিজুর রহমানের একটা প্রপার প্ল্যানিং হয়তো থাকবে যে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে উনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন।
জি,
সেই ক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের জন্য এটা অনেক বড় একটা মঞ্চ নিজেকে প্রিপেয়ার করার। Litton Das এক্স ফ্যাক্টর হতে যাচ্ছেন, ওই যেমনটা আমরা তানজিদ হাসান তামিমের ক্ষেত্রে বলছিলাম, যেদিন উনি ভালো খেলবেন সেদিন রাজশাহীর অনেক সুযোগ থাকবে।
তামিমের ক্ষেত্রে জি
একইভাবে Litton দাসের ক্ষেত্রে যদি Litton Das একটা ভালো স্টার্ট দিতে পারে সেই ক্ষেত্রে রংপুর রাইডার্স ম্যাচে অনেকটা ফেভারিট থাকবে। আরেকজন কি ফ্যাক্টর যদি বলতে চাই, খুশদিল শাহ। খুশদিল শাহ কিন্তু গতবার টুর্নামেন্ট থেকে চলে যাওয়ার পর কিন্তু রংপুর রাইডার্স মানে আর ওভাবে কন্টিনিউ করতে পারেনি।
চেহারাটা ফিকে হয়ে গেল,
ব্যাট এবং বল হাতে দুর্দান্ত পারফর্ম উনি করেছেন এবং খুশদিল শাহ আসলে যাকে বিপিএল এর পারফরমেন্স দেখে আসলে পাকিস্তান মানে স্কোয়াডে রিকল করা হয়, উনি কিন্তু আবার পাকিস্তান ন্যাশনাল স্কোয়াডে যে ওভাবে পারফর্ম করতে পারেনি।
ন্যাশনাল টিমে করতে পারেনি,
এটা নিয়ে কিন্তু আবার পাকিস্তানে অনেক কথা হয়েছে যে বিপিএল এর মতো একটা
কোয়ালিটি নিয়ে কথা হয়েছে আর কি,
হ্যাঁ বা কোয়ালিটি নিয়ে ডিরেক্ট প্রশ্ন না তুললে বলা হয়েছে যে বাইরের দেশের একটা লিগ, তাও টি টোয়েন্টি ফরম্যাটে তার পারফরমেন্স দেখে কেন এশিয়া কাপে পঞ্চাশ ওভারের ফরম্যাটে তাকে নেওয়া হলো না।
নেওয়া হলো,
তো আমার মনে হয় খুশদিল শাহের জন্য আবারও একটা বড় মঞ্চ প্রমাণ করেন নিজেকে এই বিপিএল, এবং আমি হোপফুল যে খুশদিল শাহ যদি বিপিএল এবারও ভালো করেন সেক্ষেত্রে উনি আবার পাকিস্তান ন্যাশনাল টিমে রিকল হবেন এবং সেক্ষেত্রে ওনার এবার হয়তো পারফর্ম করতে হবে।
অ্যাভেলেবেল থাকে।
তো ঘুরে ফিরে তিনজন কি ফ্যাক্টর রংপুর রাইডার্স স্কোয়াডে আমার
আপনার কাছে Towhid Hridoy কিংবা Nurul Hasan Sohan নিয়ে এক্সপেকটেশন কেমন?
Nurul Hasan Sohan দেখেন রংপুর রাইডার্সে বেসিক্যালি ক্যাপ্টেন্সির জন্যই আসলে Nurul Hasan সোহানকে তারা নিচ্ছেন আমার মনে হয়, এবং অনেকগুলো সিজন ধরে উনি রংপুর রাইডার্সের সাথে রয়েছেন, জিএসএল রংপুর রাইডার্সকে উনি শিরোপা জিতিয়েছেন, তো সেখান থেকে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা রয়েছে নুরুল হাসান সোহানের প্রতি। তাছাড়া Litton দাসের মতো মানে টি টোয়েন্টি স্কিপার, আমাদের ন্যাশনাল টি টোয়েন্টি স্কোয়াডের স্কিপার, উনি থাকতে Nurul Hasan Sohan ক্যাপ্টেন্সি করবেন, এটা মানে বড় কারণ এটাই আসলে যে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন হিসেবে নুরুল হাসান সোহানের ট্র্যাক রেকর্ডটা বেশ ভালো।
জি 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 এটা অনেক দিনের রিলেশনশিপ
এবং এখানে তো মাহমুদুল্লাহ রিয়াদও ছিলেন, উনি যেহেতু খুলনা টাইটান্স একসময় নিয়মিত অধিনায়কত্ব করেছেন, সো Nurul Hasan Sohan এই ক্ষেত্রে অনেকটা সাহায্য পাবেন, যেহেতু আপনার মাহমুদুল্লাহর মতো প্লেয়ার রয়েছেন, Litton দাসের মতো প্লেয়ার রয়েছেন, ইফতিখার আহমেদের মতো অভিজ্ঞ অলরাউন্ডার রয়েছেন, সো কাজটা তার জন্য অনেকটা সহজ হবে।
জি করেছেন, রয়েছে।
এবং এখানে আপনার কোচ হিসেবে মিকি আর্থারের মতো অভিজ্ঞ কোচ রয়েছেন। তো আসলে রংপুর রাইডার্সের এই স্কোয়াডটা যদি আপনি ইন টার্মস অফ প্লেয়ার্স বলেন, in in terms of think tank বলেন, এটা আসলে সব দিক থেকে অনেক অলরাউন্ডেড।
আপনার কাছে রংপুরের যদি মানে বেস্ট পসিবল ইলেভেনের কথা জানতে চাই, সেক্ষেত্রে আপনি কাদেরকে নিচ্ছেন?
এটা আমার জন্য খুব কঠিন একটা বিষয়, এরকম স্কোয়াড থেকে বেস্ট ইলেভেন সিলেক্ট করা।
মানে আপনার অ্যানালিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি কাদেরকে চিন্তা করছেন?
তারপরও জি হ্যাঁ, আমি তাহলে সেই ক্ষেত্রে দাভিদ মালান এবং Litton দাসকে দিয়ে ওপেন করাতে চাইবো।
জি
যদিও Litton Das ন্যাশনাল টিমে ওপেন করছেন না রাইট now, but যেহেতু এটা ফ্র্যাঞ্চাইজি লিগ, কম্বিনেশনের কিছু ইস্যু রয়েছে, সেক্ষেত্রে Litton Das হয়তো ওপেন করবেন।
অবশ্যই
তাওহিদ হৃদয়কে নাম্বার থ্রিতে হয়তো রংপুর রাইডার্স খেলাবে, কজ আপনি মিডল অর্ডার্সে যদি ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহকে একসাথে অ্যাকোমোডেট করতে চান, তাওহিদ হৃদয়কে একটু উপরে উঠে ব্যাট করতে হবে এবং এটা হয়তো তাওহিদ হৃদয়ের জন্য খুব সুখকর কিছু বয়ে আনবে না, কজ উনি তো আমাদের ন্যাশনাল টিমে নাম্বার ফোরে ব্যাটিং করে থাকেন।
জায়গা করে দিতে হবে।
তো রংপুর রাইডার্সের পরিবর্তে উনি যদি এমন একটা স্কোয়াডে থাকতেন যেখানে মিডল অর্ডারের মধ্যমণি Towhid Hridoy, আমার মনে হয় ওয়ার্ল্ড কাপের প্রিপারেশনের জন্য তার জন্য বিষয়টা আদর্শ হতো।
হুম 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 বেটার
তো এটা খুব একটা আদর্শিক সিচুয়েশন তাওহিদ হৃদয়ের জন্য না, এবং এটা কিন্তু এটা একটা ড্রব্যাক কিন্তু যে আপনি খুব ভালো স্কোয়াডে যদি ঢুকে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার নিজের পজিশনটা স্যাক্রিফাইস করতে হয়।
প্রেশার থাকবে আর কি তার জন্য।
তো তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে আমার মনে হচ্ছে এই ঘটনাটা ঘটতে চলেছে। নাম্বার ফোর ইফতিখার আহমেদ, নাম্বার ফাইভে খুশদিল শাহ, কারণ তারা দুজন গত বছর আসলে দুর্দান্ত পারফর্ম করেছেন এবং রংপুর রাইডার্স যে সিজনের প্রায় পুরোটা সময় টপ অফ the table ছিল, এই দুজনের অবদান অনস্বীকার্য ছিল।
হুম হুম হুম
নাম্বার সিক্সে আমি দেখতে চাইবো মাহমুদুল্লাহ রিয়াদকে।
হুম
Mahmudullah Riyad তো প্রথম সাইকেলে আনসোল্ড ছিলেন অকশনে, পরবর্তীতে রংপুর রাইডার্স যেহেতু পিক করেছেন তাকে, আমার মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদের মতো কোয়ালিটি একজন ক্রিকেটারের কাছ থেকে যে প্রপার আউটপুটটা পাওয়া যায় এটা রংপুর রাইডার্স নিশ্চিত করবে। নাম্বার সেভেনে আমি Nurul Hasan সোহানকে দেখতে চাচ্ছি, রংপুর রাইডার্স কিপার। এই পজিশন ছাড়া আসলে তাকে অ্যাকোমোডেট করার খুব একটা বেশি অপশন আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম
নাম্বার সিক্সে রাকিবুল হাসানকে আমি দেখতে, নাম্বার এইটে সরি, আমি রাকিবুল হাসানকে দেখতে চাচ্ছি। উনি কিন্তু একজন কোয়ালিটি অলরাউন্ডার বলতে পারেন, ব্যাট করে থাকেন এবং রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে কিন্তু উনি দুর্দান্ত ব্যাটিং করেছেন।
লঙ্গার ব্যাটও করে থাকেন লোয়ার অর্ডারে, মানে যেটা আসলে আনবিলিভেবল ছিল
জি, এবং অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে আকবর আলীর সাথে পার্টনারশিপটা কিন্তু রাকিবুল হাসান ছিলেন, পাশাপাশি বল হাতেও উনি দুর্দান্ত করছেন।
পার্টনারশিপটা।
এর পরবর্তীতে বোলারদের দিকে যদি আমি তাকাই, Mustafizur Rahman রয়েছেন, উনি তো অবধারিতভাবে থাকবেন, Nahid Rana রয়েছেন। এখন Mustafizur Rahman, Nahid রানার মতো ফাস্ট বোলারদের ক্ষেত্রে আমি খুবই চাইবো যে টিম ম্যানেজমেন্ট তাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা যেন মেনটেন করেন এবং Nahid Rana এবং মোস্তাফিজুর রহমানকে যদি পসিবল হয় বাই রোটেশনও যদি খেলানো হয়, যেহেতু টুর্নামেন্টে অনেকগুলো ম্যাচ থাকবে, ব্যাক টু ব্যাক ম্যাচ থাকবে, তো আমার মনে হয় এইভাবে যদি আগায় সেটা ভালো হবে।
হুম হুম হুম
স্পিন বোলিং এর ক্ষেত্রে নাইম হাসান রয়েছেন, আলিস ইসলাম রয়েছেন এবং ফরেন রিক্রুট সুফিয়ান মুকিমও রয়েছেন। তো এই ক্ষেত্রে একটা ডিলেমা থাকবে রংপুর রাইডার্সের যে ফরেন কোটা যে চারজন আছে এটা ক্যালকুলেট করে আসলে সুফিয়ান মুকিমকে তারা খেলাতে পারবেন কিনা। এখন যদি আপনি ওপর থেকে ইফতিখার আহমেদ বা খুশদিল শাহ দুজনের যে কোনো একজনকে স্যাক্রিফাইস করেন, তাহলে নিচে থেকে কিন্তু সুফিয়ান মুকিম বা ফাহিম আশরাফের মতো অলরাউন্ডারদের জন্য একটা জায়গা আসছে।
আপনার এই ইলেভেনে আমি একটা জিনিস আপনার কাছে আসতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে কাইল মেয়ার্সকে আপনি এখনো কোথাও ইনক্লুশন দেননি, দুই নম্বর সুফিয়ান মুকিমকে দেওয়ার মতো এখনো জায়গা হয়নি, এরপরে ফাহিম আশরাফকে দেওয়ার মতো আপনি এখনো কোনো প্লেস দেখাতে পারেননি।
জি জি জি
সো টিমটা এরকম একটা টিম।
হ্যাঁ, এখন ওই যে ডিপেন্ডস অন the availability, পাকিস্তান প্লেয়ার্সদের এনওসি নিয়ে কিছু কথা হচ্ছে, তো এই জায়গায় কিন্তু একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হতে পারে নাম্বার ফোর ফাইভে।
G সো আপনার ইলেভেনে আমরা যদি বলি স্টিল তিনজন ফরেনকে আপনি এখানে ইলেভেনে দিয়েছেন, তো এর বাইরে আপনি তাহলে কি আপনার ইলেভেন পজিশনটা থেকে আপনি সুফিয়ান মুকিমকে দিতে পারেন কিনা?
হুম সুফিয়ান মুকিমকে দেওয়া যেতে পারে, বা যদি ফাহিম আশরাফকে খেলানোর কথা বিবেচনা করে, যেহেতু উনি একজন অলরাউন্ডার, বেশ মানে বড় স্ট্রাইক রেট উনি ব্যাট করতে পারেন লোয়ার ডাউন the order, এবং লাস্ট টাইম ফরচুন বরিশালের হয়ে কিন্তু ফাহিম আশরাফ পরীক্ষিত ছিলেন, দুর্দান্ত ব্যাট হাতে বল হাতে উনি ছিলেন।
জি জি
সেই ক্ষেত্রে যদি ফাহিম আশরাফকে অ্যাকুমুলেট করতে হয় তাহলে ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ এই দুজনের যে কোনো একজনকে হয়তো স্যাক্রিফাইস করতে হতে পারে। যদি আপনি আবার কাইল মায়ার্সকে ইনক্লুড করতে চান, এখন কাইল মায়ার্স কিন্তু অনেক রিনাউন্ড ক্রিকেটার, উনি পুরোটা টুর্নামেন্ট জুড়ে থাকবেন কিনা এটাও একটা দেখার বিষয় রয়েছে।
জি
দাভিদ মালানের ক্ষেত্রেও তাই।
হুম
সো অ্যাভেলেবিলিটি এখানে সবচেয়ে বড় ভ্যারিয়েবল। আপনি ফরেন প্লেয়ার সিলেক্ট করার ক্ষেত্রে এখানে সবার আগে মাথায় নিতে হবে যে কে কোন সময়ের জন্য অ্যাভেলেবল থাকবেন, এবং
থাকবে। মায়ার্সকে কিন্তু আমরা এর আগে মানে টপ অর্ডারে ব্যাট করতে দেখেছি,
হ্যাঁ উনি যদি খেলেন, উনি আইপিএল বলেন বিপিএল বলেন সব ক্ষেত্রে এইদার ওপেনার বা নাম্বার থ্রি বা ফোরে উনি ব্যাট করে থাকেন।
নাহলে
তো কাইল মায়ার্স যদি আসেন তাহলে সেক্ষেত্রে আপনার শুট আউটটা হবে দাভিদ মালান এবং কাইল মায়ার্সের মধ্যে, দুজনের যে কোনো একজন হয়তো খেলবেন।
একজন
আবার যদি আপনি ফাহিম আশরাফ বা সুফিয়ান মুকিমের কথা বলেন, এই দুজনের মধ্যে থেকে আপনি যে কোনো একজনকে খেলাতে পারবেন।
অবশ্যই
আকিফ জাভেদ গত বছর হাইয়েস্ট উইকেট টেকারদের তালিকায় ছিলেন, ওনাকে আমি জায়গা দিতে পারছি না।
ছিলেন এজ এ পেস বোলার, কিন্তু উনি দুর্দান্ত মানে সিজন কাটিয়েছেন গতবার।
হুম হ্যাঁ, কিন্তু যেহেতু এবার Mustafizur Rahman রয়েছেন, Nahid Rana রয়েছেন, কামরুল ইসলাম রাব্বি রয়েছেন, মৃত্যুঞ্জয় চৌধুরী রয়েছেন, সো আকিব জাভেদকে এবার হয়তো সাইড লাইনে একটা লম্বা সময় থাকতে হতে পারে।
মৃত্যুঞ্জয় চৌধুরী আছেন, কিছুদিন সাইড লাইনে থাকতে হয়।
তো মানে বিষয়টা আসলে এরকমই, অ্যাভেলেবিলিটির ইস্যু কনসিডার করে জি
আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনার ইলেভেনে যারা থাকছে এর বাইরে যে যারা আসলে সাইড বেঞ্চে আছে ওদেরকে দিয়ে তো একটা টিম করা যায়।
খুব ইজিলি করা যাবে এবং সেই টিমও মেইন স্কোয়াডকে হারানোর সক্ষমতা রাখতে পারে।
আমরা আশা করি একটা ব্যালেন্সড টিম হোক রংপুর রাইডার্সের, এবং মিকি আর্থারের এই টিমটা একটা ভালো স্টার্ট দিয়ে পুরো টুর্নামেন্ট ভালো করুক, এই আশাবাদ ব্যক্ত করি।
এবং এখানে একটা বিষয় কি, Emilio Gay Italian cricketer, T twenty world কাপে কিন্তু ইটালির গ্রুপ পর্বে ম্যাচ রয়েছে বাংলাদেশের সাথে, সো উনি হয়তো সুযোগ পাবেন না পুরোটা টুর্নামেন্ট, বাট বাংলাদেশ ক্রিকেটের অনেক সুপারস্টারদেরকে উনি খুব কাছ থেকে দেখার সুযোগ পাবেন। সো ইটালিয়ান টিম বাংলাদেশের বিরুদ্ধে তাদের ট্যাকটিক্স ডেভেলপ করার ক্ষেত্রে অ্যামিলিও গের এই অভিজ্ঞতাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
এটা একটা কাজ।
সো মুস্তাফিজুর রহমানের ডেলিভারি নেটসে হয়তো অ্যামিলিও গে খেলবেন এবং সেখান থেকে কিন্তু ওনার জন্য একটা দারুণ অভিজ্ঞতা হয়তো হতে যাচ্ছে বিপিএল এ।
জি, আমরা হিতে বিপরীতটা হোক এরকম কিছু আশা করি আর কি।
না, মনে হয় না, বাট ইটালির বাংলাদেশের বিরুদ্ধে প্ল্যান করতে অবভিয়াসলি অনেক ইজিয়ার হবে উনি স্কোয়াড ইনক্লুডেড হওয়াতে।
অনেক ধন্যবাদ। আমরা তাহলে রংপুর রাইডার্সের এই পর্যন্তই শেষ করছি।